দশ মিনিটের মধ্যে এটি দেড় দুই বিঘা জমি তিলাস মধ্যে ডেবে গেছে গা। তো ওইভাবে যদি ভয়াবহ যদি এটা হইল নি, এই এলাকা মনে করে যে ঘন্টার মধ্যে উঠে গেল নিজে। কারণ এই যে মাঝখানে হলে চর নদীর পানি কম, এবারে দেড় দুইশো ফুট হলে কাটাল এই পশ্চিম সাইড দিই, কাটালের জন্য এবারে পানির চাপ বেশি, ওই চর না ঘুরে দিলে এবারে আসা যাবো না। তো চর আগে ঘুরে জানাবো, এক ঘন্টার মধ্যে ক্লিয়ার, এক ঘন্টা না আগে নিয়ে ভাঙতে। ওই বট গাছের থেকে মনে করেন যে ওই পানা বসতে গেলে সব এক ঘন্টার মধ্যে ক্লিয়ার।
জানেন কি কালকে দশটা পর্যন্ত মনে কর যে ভালো ছিল, ওটা সবই ছিল। মনে কর যে এই দশটার পর থেকে শুরু, এই দুটার মধ্যেই মনে কর যে চার ঘন্টা, তাহলে চার ঘন্টার ব্যবধান, এর মধ্যেই মনে কর যে এটা।
তো যে অবস্থা ভেঙছে তো মানুষের তো এই এলাকার মানুষ তো নাটোর নিয়ে গেছে এই অবস্থা খারাপ হয়ে গেছে কালকে। নদীর তো কাজ চাই আমরা, চোয়ার কাটে না দেওয়া পর্যন্ত নদীর কাজ এই মরে ই করে কাম হবে না। চোয়ার কেটে ধরে তারপর নদী কাজ থাকবে।
ঠিক আছে, ঘর দরজা, তারপরে এই বট গাছ, রাস্তা এগুলো চলে গেছে। এই বাড়িটা ক্ষতি, এই দোকানপাট ক্ষতি হয়েছে, আর কিছু ক্ষতি হয়নি।